আজ বাড়ি থেকে বেরোনোর পরই আমার দেখা হয়ে গিয়েছিল এই পুচকিলালটার সাথে। ও আমাকে এত ভালোবাসে যে আমাকে দেখলে কি করবে বুঝতে পারে না। এবার বলি কোথায় বেরিয়েছিলাম। বাড়িতে বসে বসে ভীষণ বোর হয়ে গিয়েছিলাম, তাই ভাবলাম দুজনে মিলে কোথাও থেকে ঘুরে আসি। কোথায় যাব বুঝতেই পারছিলাম না, তখন বললাম চ পার্কে থেকেই ঘুরে আসি। তাই দুজনে মিলে চলে গিয়েছিলাম আমাদের মালদার শুভঙ্কর শিশু উদ্যানে। সত্যি বলতে প্রায় অনেক বছর পর পার্কে গিয়েছিলাম, অনেক কিছুই দেখলাম পরিবর্তন হয়েছে, বেশ ভালোও লাগছিল। দুজনে মিলে প্রচুর মজা করেছি, অনেকটা সময় পার্কে ছিলাম। আর কোথাও যাব ছবি তুলবো না তা তো হতেই পারে না। এই মানুষটার ছবি তুলে দিতে দিতে আমি প্রায় হাঁপসে গিয়েছিলাম, নিজেও হাঁপসে গেছে, দেখো ঘাম মুছছে, ও কিন্তু জানেই না যে আমি ভিডিও করে নিয়েছি। তো তারপরে অনেক রাত হয়ে যাচ্ছিলো, বাড়ি ফিরতে হতো, কিন্তু বাইরে যখন বেরিয়েছি কিছু তো খেতেই হবে। প্রথমে খেয়েছিলাম ফুচকা, তারপরে চলে গিয়েছিলাম মিটস অন হুইলসের এই দোকানটাতে, যেখানে গিয়ে আমরা অর্ডার করেছিলাম চিকেন পপকর্ন। প্রচণ্ড গরম পড়েছিল সেই দিন, আমি তো পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছিলাম। তো দেখো আমাদের চিকেন পপকর্ন চলে এসেছে। দাম আন্দাজে কোয়ালিটি খুব একটা খারাপ ছিল না, মোটামুটি ভালোই ছিল, কিন্তু এতটুকু খাবার খেয়ে তো আর পেট ভরে না। তারপরে আমরা অর্ডার করেছিলাম চিকেন চাউমিন। যদি আমাকে কেউ জিজ্ঞেস করে যে ফাস্ট ফুডের মধ্যে কোন আইটেমটা খেতে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে, তাহলে আমি দু চোখ বন্ধ করে বলবো chicken chowmein, one of my most favourite food. তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফিরে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.